নবীর নাম চুমুন দেওয়া তারা কি বলে বাবা? হারামও বলে কি বলে না? বলে কি বলে না? কবরস্থানে বলছে নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগালে, তো আল্লাহর নাম শুনে কেন চুমুন দাও না? তা আমি একটা উত্তর দিয়েছিলাম, আজকেও বলে দিই, তুমি তোমার বাপের পেট থেকে কেন হলে না, মায়ের পেট থেকে কেন হলে না? কি বলে?
জি বেশক, কেন তাই?
হ্যাঁ? মায়ের পেট থেকে বাচ্চা কেন হয়েছে? তুমি তোমার বাপের পেট থেকে হতে। তো একটা উত্তর দিবে যে বাপের পেটে কি আল্লাহ সিস্টেম রেখেছে? সিস্টেম তো মায়ের পেটে আছে। তো আল্লাহর নাম চুমা দেওয়ার সিস্টেম তো শরীয়তে নাই, নবীর নাম চুমন দেওয়ার সিস্টেম আছে।
বেশক।
তাই নবীর নাম চুমন দিই। নবীর নাম চুমার দলিল আছে, আল্লাহর নাম চুমন দেওয়ার কোনো দলিল নাই। কেউ চুমন দেয়নি, চুমন দিতে বলেনি, তাই দিই না। নবীর নাম চুমন দেওয়ার দলিল আছে, তাই দিই। জোরে বল সুবহানাল্লাহ। জি, একটা দলিল দিয়ে দিয়ে একটু লক্ষ্য করে শুনবেন বাবা, একটু লক্ষ্য করে শুনবেন। কোন ব্যক্তি যদি নবীর নাম চুমন দিলে জাহান্নামে যাবে মনে করে, ওই ব্যক্তি নিজেই বিদাতি, নিজেই জাহান্নামী। একটি দলিল দিচ্ছি শুনেন, মুসনাদুল ফিরদাউসের মধ্যে হাদিস, মাকাসিদুল হাসানার মধ্যে ইমাম সাখাবী হাদিসটি লিখেছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিচ্ছেন, হযরত আবু বকর সিদ্দিক যখনই নবীর নাম শুনলেন আযানে বিরুদ্ধ আঙুল দিয়ে চুমন দিয়ে চোখে মাসা করলেন, দ্বিতীয়বার চুমন দিয়ে চোখে মাসা করলেন, দোয়া পাঠ করলেন, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা তিনি বিসামি ওয়াল বাসার। হযরত বেলাল যখন এই কাজটি করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনার এই কর্মটিকে নিজের চক্ষু দ্বারা দেখতেছিলেন। আযান যখন শেষ হলো, রাসূল পাক বললেন, আবু বকর তুমি এই কাজটি কেন করলে? হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, আপনার মহব্বতে করেছি। বলেন সুবহানাল্লাহ।